পরিবার পরিজন নিয়ে ঘুরতে এসে আমার মতো করেই কিন্তু তারাও ঘুরে বেড়ায়। তো আরব সাগরের তীর ঘেঁষে বাইক চালাচ্ছি। তুম বাংলাদেশ ঘুমনে আও আएगे?
हाँ आएगा। हाँ आएगा।
ডেইলি आप কিতনা কামাতে हैं? বিচের পারে কিন্তু আপনারা এই যে এই গাড়িতে করেও ঘুরে বেড়াতে পারবেন। 300 কিউ ভাই, ज़्यादा क्यों चाहिए? এখন আমরা Clifton beach থেকে যাব হচ্ছে সি ভিউ পয়েন্ট এরিয়াতে। বিচের আমি এখন রয়েছি হচ্ছে করাচিতে, আর এই যে আমার পাশেই দেখতে পাচ্ছেন আরব সাগর, আরব সাগরের তীর ঘেঁষে বাইক চালাচ্ছি, বেশ মজা পাচ্ছি। আর আমার পেছনে বসে আছে হচ্ছে আব্দুর রহমান ভাই। দুই ভাই মিলে আমরা Clifton beach থেকে যাচ্ছি সি ভিউ এরিয়াতে। আর এই যে আমাদের এই পাশটাতে যদি লক্ষ্য করেন, এই পাশটাতে দেখতে পাচ্ছেন, এই পাশে হচ্ছে এটা ডলমেন মল না ভাই? জি জি। এত সুন্দর একটা প্লেসে বাইক চালানো, ও কি দারুণ একটা ফিলিংস। সবচেয়ে বেশি জমজমাট এরিয়াই হচ্ছে এই সি ভিউ পয়েন্ট এরিয়া। এখানে বিচ এরিয়াটাও অনেক বেশ লম্বা, সেই সাথে ক্লিফটনের তুলনায় বিচটা কিছুটা ক্লিন, আর প্রচুর মানুষজন এই এরিয়াতে আসে। আমরা এখন একটা উটওয়ালার সাথে কথা বলে উটে করে ঘুরে বেড়াবো, উটের একটা রাইড নিব আর কি। আর এই যে এখানে দেখেন বিভিন্ন খাবার দাবার সব কিছু বিক্রি হচ্ছে। এই যে কত কত উটওয়ালা পানিতে নেমে আছে, কি চমৎকার দৃশ্য। বাচ্চা কাচ্চা সহ বন্ধু বান্ধব পরিবার পরিজন সবাইকে নিয়ে সবাই চলে আসছে বিচের পারে, আর আমরা দুই ভাই আসছি ঘুরতে। এই যে সিভিউ রোড যেটা আছে, এইটা এই যে Clifton beach থেকে সরাসরি, মানে ক্লিফটন আর হচ্ছে সিভিউ একই পয়েন্ট মূলত, এখান থেকে শুরু হয়ে একদম চলে গেছে ডিএইচ এর ভেতর দিয়ে দোদরিয়া পর্যন্ত। আমরা দোদরিয়াও দেখতে যাব। এখন হচ্ছে আমরা একটা উটের রাইডওয়ালার সাথে কথা বলবো, একটা উটের রাইড নিব, দেখি কত টাকার মধ্যে উটের রাইড পাওয়া যায়। ওই হই দেখেন উটগুলো কত সুন্দর করে গদি বানানো, গদি সাজানো। ভাই এক ট্রিপ কিতনে কা? एक ट्रिप के लिए कितना चाहिए?
300।
300 क्यों भाई, ज़्यादा क्यों चाहिए? वो शुरू से वो बोला 200, तुम बोला 300।
चक्कर बढ़ा देगा आपको।
कितना एरिया घुमाया आप?
यहाँ तक जाएगा, वो ऊँट नहीं खड़ा है उसके आगे तक जाएगा, वहाँ से घुमा के वापसी लेके आएगा।
तो थोड़ा डिस्काउंट तो करो। मैं आया बांग्लादेश से, इतना दूर से आया, तुमको पास
250 दे देना।
200 भी ले लो। আমি এই উটের রাইডটা নিব মাত্র 200 রুপিতে।
আমি এখন উটের উপরে উঠবো, চলো। হ্যাঁ, এখন এই যে উট উঠে দাঁড়াবে। ও দারুণ একটা ফিলিংস, চমৎকার চমৎকার। মাত্র 200 রুপিতে ঘুরে বেড়াচ্ছি উটে করে এত সুন্দর একটা এরিয়াতে, বেশ ভালো লাগছে। আর আশেপাশে দেখেন 200 রুপি মিন্স বাংলা টাকায় 80 টাকা, মানে 70 থেকে 80 টাকা। 70 ঘুরে দেখছি আর দারুণ কিছু ফিলিংস নিচ্ছি। আপনারাও কিন্তু এইদিকে আসলে করাচির যে বিচেই যাবেন, শুধুমাত্র দোদরিয়া এরিয়া এলাকাতে আপনারা হচ্ছে এই উটের রাইডগুলো পাবেন না, আর তাছাড়া বাকি এরিয়াতেই কিন্তু আপনারা এরকম উটের রাইড নিতে পারবেন। বেশ চমকপ্রদ একটা অভিজ্ঞতা হবে আপনাদের। যেরকম আপনারা দুবাইতে গেলে উটের সাফারি করতে পারেন, সেরকম কিন্তু এইখানেও উট সাফারি করা যায়, মানে ক্যামেল সাফারি হয়। দারুণ একটা ব্যাপার। যেহেতু আমি বাংলায় কথা বলতেছি, অনেকেই কথা শুনে তাকিয়ে থাকে, ভাষা বুঝতে পারে না, এটা একটা ব্যাপার। বেশ মজা পাচ্ছি ঘুরে ঘুরে। এদিকে দেখেন সূর্য এখনও বেলা অনেকটা আছে, ডুবতে এখনও অনেক দেরি। আমরা এই এরিয়া ঘুরে ঘুরে চলে যাব হচ্ছে দোদরিয়া এরিয়াতে। এই পাশে এই যে হর্স রাইডও আছে, হর্স রাইডও কিন্তু আপনার এই তো এরকম 100, 150, 200, মানে তারা বিভিন্ন রেট চায়। আপনার এখানে কথা বলে নিতে হবে, কথা বললেই আপনারা কম বেশি বিভিন্ন রেট পাবেন। এই যে দেখেন এখানে সবাই পরিবার পরিজন নিয়ে সমুদ্রে গোসল করতে নামছে। আর এই যে উট, আমার উট চলছে পানির মধ্যে দিয়ে, পানির মধ্যে দিয়ে উট তার লম্বা লম্বা পা ফেলে ছুটে চলছে। আর কি চমৎকার ওয়েদার, কি চমৎকার অভিজ্ঞতা, বেশ ভালো লাগছে। আমি এটা নিয়ে সম্ভবত উটের রাইড করলাম 4-5টার মতো, বেশ ভালোই অভিজ্ঞতা হলো। আর এত অল্প টাকায় ঘোরা যায়, এটা আরও একটা সুন্দর ব্যাপার। দেখেন বিচের পাড়ে কিন্তু আপনারা এই যে এই গাড়িতে করেও ঘুরে বেড়াতে পারবেন। ছোট ছোট যে বিচ বাইকগুলো আছে, এছাড়াও কিন্তু এই যে কত সুন্দর করে দেখেন চমৎকার সাজে সজ্জিত বিভিন্ন ঘোড়ায় করে পানিতে ঘুরে বেড়াতে পারবেন।
तुम्हारे चैनल का नाम क्या?
Travel commando,
Travel commando.
Bangladeshi कोई बंदा को साथ राइड किया, को साथ राइड किया, बांग्लादेशी कोई बंदा को साथ आपको साथ मुलाकात हुआ कभी?
हाँ नहीं नहीं,
अभी फर्स्ट टाइम।
तुम्हारा पहले तुम्हारा क्या
तो तुम बांग्लादेश घूमने आओ आएंगे?
हमारे हाँ
डेली आप कितना कमाते हैं?
1500 1600,
1500 1600। ये इतना कम क्यों? और ये क्या भाई, ऊँट तो कम है, बंदा तो ज़्यादा है,
कभी 600 कभी 700 कभी 500। नहीं ऊँट ज़्यादा है, बंदों से ऊँट ज़्यादा है।
बंदा से ऊँट ज़्यादा है,
हाँ ना, अभी काम नहीं है,
काम कम है।
कम है।
ये ऊँट अपना और किराया
दिहाड़ी पे चलाता है।
अच्छा, इसलिए कोई खर्चा है आपका डेली का कोई खर्चा है?
हाँ ना, ज़्यादा है हमारा खुद का 500-600 खर्चा है।
अच्छा, खाना पीना ये तो है, ऊँट का तो अलग है।
ऊँट का अलग है। नाम क्या है चैनल का?
Travel commando. বালুকাময় সমুদ্র সৈকত ছেড়ে আমরা এখন যাচ্ছি অন্য একটা সৈকতে। আর এই সৈকতের পারে কিন্তু অনেক বড় পার্ক আছে, আপনারা সেখানেও বসে আড্ডা দিতে পারেন পরিবার পরিজন নিয়ে। রাত্রিবেলায় সবাই এই পার্কে আড্ডা দেয়। এই যে কত সুন্দর বিচ পার্ক তৈরি করে দিয়েছে গভর্নমেন্ট থেকে, যেখানে আপনারা বসে দারুণ কিছু সময় উপভোগ করতে পারবেন বিচের পাড় থেকে এসে। আবার খাওয়া দাওয়ার জন্য বিভিন্ন স্টল আছে, বসার জন্য বেঞ্চ আছে, এছাড়াও সবুজ ঘাসের মধ্যে বসেও আপনারা দারুণ কিছু মুহূর্ত উপভোগ করতে পারেন প্রিয়জনদের সাথে।